আজ ১ জানুয়ারি আওয়ামী লীগের ৫০ লক্ষ কর্মী রাজপথে নেমে।
দর্শক দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি সংঘর্ষে অনেক
তাদের মধ্যে একটা সংঘর্ষের মানে ঘটনা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীতে আমরা যারা আছি আমরা সবাই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা।
এদিকে আজ বছরের প্রথম দিনই আওয়ামী লীগ কর্মীরা বিশাল অ্যাকশন নিচ্ছে। শেখ হাসিনার পরিকল্পনায় তারেক রহমানের উপর আক্রমণ করে বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়েও নতুন তথ্য দিয়েছে।
আওয়ামী লীগের রাজনীতিটা ছিল বিএনপি নিশ্চিহ্নকরণ। সে নিশ্চিহ্নকরণ করতে যেয়ে তারা যে আরো একটা বড় বিপদ ডেকে আনলো, এটা তারা বুঝতে পারেনি।
শেখ হাসিনাকে দেশের বাইরে রেখে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা এবং তারপরই।
যিনি ছায়ার মতো পাশে ছিলেন কয়েক দশক ধরে, সে ফাতেমাকে শেষ পর্যন্ত মুখ খুললেন। হাসপাতালে সে নিশ্ছিদ্র দেয়ালের ভেতরে আসলে কি দেখেছিলেন বেগম জিয়ার এই নীরব সঙ্গী? গুঞ্জন উঠেছে, ফাতেমার চোখের জল কি ৩০শে ডিসেম্বরের জন্য, নাকি আরও ১৪ দিন আগের কোনো বিভীষিকার জন্য?
মায়ের কবরের পাশে বসে কান্নায় ভেঙে পড়লেন ছেলে তারেক রহমান। মায়ের কবর থেকে তাকে নেওয়াই যাচ্ছে না। খালেদা জিয়া মারা যাওয়ার পর তিনি স্বাভাবিক ছিলেন। মায়ের এমন মৃত্যুতে ছেলের এমন ভেঙে পড়া অস্বাভাবিক কিছু নয়।
ফাতেমা কোনো রাজনৈতিক কর্মী নন, তার কোনো বড় পদ নেই, কিন্তু খালেদা জিয়ার জীবনের কঠিন সময়গুলোতে তার অবদান অনেক বড় নেতার চেয়েও বেশি।
খালেদা জিয়ার মৃত্যুর দায় শেখ হাসিনা কখনো এড়াতে পারবে না।
বেগম খালেদা জিয়ার মৃত্যুর ২ দিন হয়ে গেল, গতকালকে দাফনও করা হয়েছে। আর আজকে এসে নতুন অনেক তথ্য ফাঁস হচ্ছে। তার ছায়া সঙ্গী ফাতেমা অনেক বক্তব্য দিচ্ছে। এইদিকে আজকে ১ জানুয়ারি আওয়ামী লীগ কর্মীরা বিশাল ঘটনা ঘটাচ্ছে রাজপথে, বিএনপি কর্মীদের উপর একটা প্রভাব ফেলে। বিএনপি কর্মীরা কিন্তু বর্তমানে একটা শোকাহত অবস্থায় আছে। এই সুযোগটা তারা নেয় এবং বছরের প্রথম দিনের সুযোগটা নেয়। শেখ হাসিনার মাস্টার প্ল্যান সফল হতে যাচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের বর্তমান অবস্থা সবকিছু দেখানো হবে এই একটি ভিডিওতে।
রাজনীতির মঞ্চে কত নেতার ভিড়, কিন্তু খালেদা জিয়ার শেষ বিদায়ের মুহূর্তে কার চোখে সবথেকে বেশি জল? যিনি কোনো মন্ত্রী নন, নন কোনো বড় নেতা, তবুও যার হাতেই ছিল দেশের তিন বাড়ির প্রধানমন্ত্রীর জীবন। কে এই ফাতেমা, যার জন্য তারেক রহমান নিয়েছেন এক অভাবনীয় এবং ঐতিহাসিক সিদ্ধান্ত? গুঞ্জন উঠেছে সাধারণ এক গৃহকর্মী থেকে ফাতেমাকে এবার পা রাখতে চলেছেন জাতীয় সংসদে। তারেক রহমানকে সত্যিই তাকে উপহার দিচ্ছেন বিএনপির একটি নিশ্চিত সংসদীয় আসন? ফাতেমার ভবিষ্যৎ নিশ্চিতে ঠিক কত কোটি টাকার তহবিল গঠন করেছে জিয়া পরিবার? খালেদা জিয়ার শেষ ইচ্ছা পূরণ করতেই কি ফাতেমাকে দেওয়া হচ্ছে এই রাজকীয় মর্যাদা? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পর্দার আড়ালের খবরটি আপনাকে চমকে দেবেই।
বেগম খালেদা জিয়ার প্রয়াণে সারা দেশ শোকাতুর, কিন্তু এই শোকের মাঝেও সবার চোখ একজনের দিকে, তিনি ফাতেমা। ১৬ বছর ধরে যিনি নিজের ঘর সংসার ত্যাগ করে বেগম জিয়ার সেবায় নিজেকে সঁপে দিয়েছিলেন, আজ যখন নেত্রী নেই তখন ফাতেমার ভবিষ্যৎ কি? তারেক রহমান ফাতেমার জন্য যে ঘোষণা দিতে যাচ্ছেন তা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন উদাহরণ হতে চলেছে। পারিবারিক সূত্রে জানা গেছে, তারেক রহমান ফাতেমাকে তার নিজ পরিবারের সদস্য হিসেবে গ্রহণ করেছেন। খালেদা জিয়ার চিকিৎসার সময় ফাতেমা যে পরিশ্রম করেছেন তার প্রতিদান হিসেবে তার সন্তানদের পড়াশোনা এবং উচ্চশিক্ষার সমস্ত ভার এখন জিয়া পরিবারের ওপর। শুধু তাই নয়, ঢাকার একটি অভিজাত এলাকায় ফাতেমাকে একটি স্থায়ী বাসস্থান এবং আজীবন সচ্ছলভাবে চলার জন্য একটি বিশাল অঙ্কের ট্রাস্ট ফান্ড গঠন করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। তারেক রহমান স্পষ্ট জানিয়েছেন, মায়ের সেবা যে করেছে সে আমার বোনের সম্মান পাবে। সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক মহলে সবথেকে বড় চাঞ্চল্যকর খবর হল, ফাতেমাকে কি সংসদ সদস্য বা এমপি বানানো হবে? বিএনপির ভেতরের একটি নির্ভরযোগ্য সূত্র বলছে, তারেক রহমান ফাতেমাকে জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনে মনোনয়ন দেওয়ার কথা গুরুত্ব দিয়ে ভাবছেন। খালেদা জিয়ার প্রতি ফাতেমার যে অবিচল আনুগত্য, তাকে দেশবাসীর সামনে একটি অনন্য উদাহরণ হিসেবে তুলে ধরতেই এই সিদ্ধান্ত নেওয়া হতে পারে। যদি এটি ঘটে, তবে একজন সাধারণ গৃহকর্মী থেকে সরাসরি আইন প্রণেতা হওয়ার এক বিরল ইতিহাস গড়বেন ফাতেমা। ফাতেমার জন্মস্থান ভোলার কোনো একটি আসন থেকে তাকে সরাসরি নির্বাচনের মনোনয়ন দেওয়া হতে পারে এমন গুঞ্জনও রয়েছে। স্থানীয় বিএনপি নেতাকর্মীরা বলছেন, ফাতেমা যদি সেখানে দাঁড়ান তবে বেগম জিয়ার প্রতি ভালোবাসার টানে মানুষ তাকে বিপুল ভোটে জয়ী করবে। তবে বড় সম্ভাবনা রয়েছে সংরক্ষিত নারী আসনের। তারেক রহমান চাচ্ছেন ফাতেমা যেন আজীবন সম্মানের সাথে সমাজে মাথা উঁচু করে চলতে পারেন, যাতে কেউ তাকে আর গৃহকর্মী হিসেবে তুচ্ছ তাচ্ছিল্য না করতে পারে।
আওয়ামী লীগের রাজনীতিটা ছিল বিএনপি নিশ্চিহ্নকরণ। সেই নিশ্চিহ্নকরণ করতে যে তারা যে আরো একটা বড় বিপদ ডেকে আনলো, এটা তারা বুঝতে পারেনি। যখন জামাত টের পাইল যে তাদের নেতাদেরকে বিচারিক হত্যাকাণ্ড মধ্য দিয়ে আসলে জামাতকে নিঃশেষ করে ফেলবে আস্তে আস্তে, তখন কিন্তু তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেল। বেগম খালেদা জিয়ার মৃত্যুকে সামনে রেখে শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় যে বার্তা দিয়েছে, তাতে কিন্তু এটা আওয়ামী লীগের রাজনীতির যে অসারতা সেটাই কিন্তু প্রমাণ করলো। তারা যে একটা ভুল রাজনীতি করেছে অতীতে, গত 15 বছরে হিংসার রাজনীতি করেছে, প্রতিহিংসা চরিতার্থ করার একটা ক্ষেত্র হিসেবে ক্ষমতাকে ব্যবহার করেছে, সেটা কিন্তু আবার নতুন করে উন্মোচিত হলো। এখন আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি প্রশ্ন করে যে যদি প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে গণতন্ত্রের অপূরণীয় ক্ষতি হিসেবে তার বর্ণনা করে শেখ হাসিনা যদি সত্যি মিন করে থাকে, এবং সজীব ওয়াজেদ জয় বলছেন যেখানে বিরাজনীতিকরণের চেষ্টা করা হচ্ছে, সেখানে বিএনপির প্রধানের মৃত্যু অপূরণীয় ক্ষতি। তো তাই যদি হয়, তাহলে এই বিরাজনীতিকরণ যাতে না হয়, গণতন্ত্রের যাতে ক্ষতি না হয়, তাহলে বিএনপির সাথে এমন আচরণ কেন ছিল? এটা অন্তত নিশ্চিত যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পুরো 5টা বছর যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে বিএনপি কিন্তু নিশ্চিহ্ন হয়ে যেত। কারণ মির্জা ফখরুল থেকে শুরু করে অধিকাংশ নেতার বিরুদ্ধে একতরফাভাবে আইনি প্রচার মানে ব্যবস্থায় বা বিচারিক দণ্ড একের পর এক কিন্তু শুরু হয়ে গেছিল ওই নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগে থেকে, এবং পুরো 5টা বছর মেয়াদে কিন্তু সেই দণ্ডটাই তারা কার্যকর করতো। তারা বলতো যে এটা আইন আদালতের ব্যাপার, আইন আদালতের উপরে সরকারের কোনো হস্তক্ষেপ নেই, সুতরাং বাংলাদেশের আদালত যেহেতু স্বাধীন, তারা রায় দিয়েছে, সেই কারণে তারা দণ্ডিত হয়েছে, এমন একটা পজিশন তারা নিত। তো আজকে এটা পরিষ্কার যে আওয়ামী লীগের রাজনীতিটা ছিল বিএনপি নিশ্চিহ্নকরণ।
রাজনীতির উত্তাল সমুদ্র, জেলখানার অন্ধকার প্রকোষ্ঠ কিংবা হাসপাতালের নিঃসঙ্গ রাত, সবখানেই ছায়ার মতো এক নারী, যার নাম কোনো ব্যানার বা ফেস্টুনে নেই। কে এই ফাতেমা, যাকে ছাড়া এক মুহূর্ত চলত না এদেশের ক্ষমতাধর এক প্রধানমন্ত্রীর? কেন তিনি নিজের সন্তানদের ফেলে রেখে স্বেচ্ছায় বরণ করে নিয়েছিলেন কারাজীবন? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন তাকে নিয়ে করতে চেয়েছিলেন তির্যক মন্তব্য? খালেদা জিয়ার শেষ নিঃশ্বাস ত্যাগের সময় কে ছিল সেই রুদ্ধদ্বার কক্ষে? আজ জানাবো এক গৃহকর্মীর অবিশ্বাস্য আনুগত্য আর ১৬ বছরের এক নীরব সংগ্রামের গল্প। ইতিহাসের আড়ালে থাকা এই নারীর কাহিনী জানলে আপনার চোখে জল আসতে বাধ্য। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে অনেক বড় বড় নেতার নাম লেখা আছে, কিন্তু এই ইতিহাসের সমান্তরালে একজন সাধারণ নারী ১৬ বছর ধরে এমন এক দায়িত্ব পালন করেছেন যা সমসাময়িক দৃশ্যে বিরল। তিনি ফাতেমা বেগম। ভোলার এক সাধারণ পরিবারের মেয়ে থেকে কিভাবে তিনি হয়ে উঠলেন খালেদা জিয়ার একান্ত আস্থা, আজ আমরা তার জীবনের সেই পরিক্রমা দেখব। ফাতেমার জন্ম ভোলার কাচিয়া ইউনিয়নে। ৫ ভাইবোনের মধ্যে বড় ফাতেমার জীবন ছিল অনেক কষ্টের। ২০০৮ সালে স্বামী হারুন লাহারি মারা যাবার পর দুই সন্তানকে নিয়ে অথৈ সাগরে পড়েন তিনি। বাবা মুদি দোকানদার, যার সামান্য আয় সংসার চলত না। সন্তানদের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে ২০০৯ সালে ঢাকায় পাড়ি জমান এই নারী। আর তখনই ভাগ্যের জোরে কাজ পান গুলশানের ফিরোজা ভবনে। ফাতেমা প্রথম দেশবাসীর নজরে আসেন ২০১৪ সালের মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচির সময়। বালুর ট্রাক দিয়ে খালেদা জিয়ার বাসা অবরুদ্ধ। পুলিশের চাপে খালেদা জিয়া যখন ঠিকমতো দাঁড়াতে পারছিলেন না, তখন ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে একটি হাত যা শক্ত করে নেত্রীকে ধরে রেখেছিল। সেটি ছিল ফাতেমার হাত। সেই থেকে আজ পর্যন্ত খালেদা জিয়ার প্রতিটি পদক্ষেপে ফাতেমা ছিলেন অবিচ্ছেদ্য।
২০১৮ সালের ৮ই ফেব্রুয়ারি খালেদা জিয়া যখন কারাগারে যান, তখন ফাতেমার কোনো জেল হওয়ার কথা ছিল না, কিন্তু নেত্রীর অসুস্থতা দেখে তিনি নিজেই চাইলেন বন্দিত্ব। আদালতের অনুমতি নিয়ে তিনি স্বেচ্ছায় কারাগারে প্রবেশ করেন। দীর্ঘ ২ বছরেরও বেশি সময়, ৭৭৪ দিন তিনি নিজের পরিবার, সন্তান সব ভুলে জেলখানার অন্ধকার প্রকোষ্ঠে খালেদা জিয়ার সেবা করেছেন। রাজনীতিতে এমন আনুগত্যের উদাহরণ দ্বিতীয়টি নেই। এই ফাতেমাকে নিয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার সংসদে কটাক্ষ করে বলেছিলেন, কারাগারেও ওনার ফাতেমা লাগবে। এই মন্তব্যটি তখন ব্যাপক আলোচনার জন্ম দেয়, কিন্তু ফাতেমা কোনো পাল্টা জবাব দেননি। তিনি নীরবে তার দায়িত্ব পালন করে গেছেন। এমনকি করোনার ভয়াবহ দিনগুলোতেও যখন মানুষ আপনজনকে ফেলে পালাচ্ছিল, তখনও ফাতেমা এভার কেয়ার হাসপাতালে তার পাশ ছাড়েননি। ৩০শে ডিসেম্বর ২০২৫ ভোর ৬টা খালেদা জিয়ার যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, পরিবারের সদস্যদের পাশাপাশি সেই কক্ষে উপস্থিত ছিলেন এই ফাতেমা। ১৬ বছরের সেই হাত আজ চিরতরে ছেড়ে গেল তাকে। আজ যখন খালেদা জিয়াকে দাফন করা হচ্ছে, তখন সম্ভবত সবথেকে বেশি নিঃস্ব বোধ করছেন এই ফাতেমা, কারণ তিনি কেবল গৃহকর্মী ছিলেন না, ছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত নার্স, সচিব এবং ছায়াসঙ্গী। ফাতেমা কোনো রাজনৈতিক কর্মী নন, তার কোনো বড় পদ নেই, কিন্তু খালেদা জিয়ার জীবনের কঠিন সময়গুলোতে তার অবদান অনেক বড় নেতার চেয়েও বেশি। সম্পর্কের এই রসায়ন শিখিয়ে দিয়ে গেল, আনুগত্য কেবল টাকার বিনিময় হয় না, তা হয় হৃদয়ের টানে।
এবং তারেক রহমানকে বলবো, এটা করিয়েন না ভাই। বাংলাদেশের রাজনীতি এক জিনিস, কিন্তু মানুষের মৃত্যু নিয়ে এই যে ছিনিমিনি খেলা, এটা প্লিজ বন্ধ হোক।
তবে তাদেরকে কেন্দ্র করে বিএনপি বলছে,
বাক স্বাধীনতার নামে ওনার মৃত্যুকে নিয়ে যারা বাজে বাজে কথা বলতেছেন, সেই সব মানুষদেরকে প্রমাণ করতে হবে। তার মৃত্যুর দিনও আপনারা তাকে ছাড়ছেন না। কতটা কুলাঙ্গার আপনারা! এক বেগম জিয়ার আদর্শ ছাড়া, এক জিয়ার নাম ছাড়া আপনারা বাংলাদেশে রাজনীতি নাও করতে পারবেন না। এই মিথ্যাচার ভবিষ্যতে করার জন্য, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য খালেদা জিয়ার কোটি কোটি সন্তান এই বাংলাদেশের মাটিতে আছে।
আসলে কি বেগম খালেদা জিয়া আরো আগেই দুনিয়া ত্যাগ করেছিলেন?
উনি 30শে ডিসেম্বর 2025 সনের সকাল 6 ঘটিকায় মৃত্যুবরণ করেছে, এটাই সত্য এবং প্রতিষ্ঠিত।
তবে এই কথাটি মানতেও নারাজ অনেকেই।
আমার ছেলে রাফিউল্লাহ এবং অলিউল্লাহকে বলছি, আমার কবর নিয়ে, মৃত্যু নিয়ে, আমার লাশ নিয়ে টালবাহানা করিও না, আমার মৃত্যু নিয়ে কোনো কারচুপি করিও না।
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যারা এই ধরনের তথ্যগুলো ছড়াচ্ছিল তাদের বিরুদ্ধে বলছে,
অথচ এই মাসির ছেলেদের রাজনীতির অধিকার ফিরিয়ে দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদের মন মানসিকতা যে এত নোংরা তা আমি কখনো ভাবিনি। তারপরেও তোরা এই কুত্তা, হ্যাঁ, জামাত শিবির বেগম খালেদা জিয়ার মৃত্যুকে নিয়ে নোংরামি করে যাচ্ছিস। বাংলাদেশের মানুষ এগুলো কখনো ভুলবে না।
একজন আপোষহীন দেশ নেত্রীর মৃত্যুকে নিয়েও যখন এই ধরনের তথ্যগুলো ছড়ানো ছিল অনলাইনে, তখন একেবারে নিশ্চুপ ছিল জনাব তারেক রহমান। তার মুখ দিয়ে যেন কোনো প্রতিধ্বনি বেরোচ্ছিল না। বেগম খালেদা জিয়ার সাথে যতদিন তিনি দেশের মাটিতে ছিলেন ততদিন হাসি মুখেই ছিলেন। আজও তারেক রহমান দেশের মাটিতে পা রেখেছিলেন আর মাকে নিয়ে বাকি জীবনটা তিনি হেসেই কাটিয়ে দিবেন।
আমার মা দেশনেত্রী খালেদা জিয়ার কাছে যাব। সন্তান হিসাবে আমার মন আমার মায়ের বিছানার পাশে পড়ে আছে।
তবে সেই হাসি পরিণত হলো শেষ কান্নায়।
আমার আর বিএনপিতে কেউ থাকলো না
তার বাবার সমাধির পাশে তার মাকে রেখে আসেন তারেক রহমান, যেন বুকের মধ্যে চাপা কষ্টগুলো চিৎকার করে প্রকাশ করতে পারছিল না। সবকিছু মুখ বুজে তিনি সহ্য করে নিচ্ছিলেন। এরই মাঝে হাজারো মানুষের অভিযোগ, তিনি তার মাকে নিয়ে করেছেন রাজনীতি।
যে সবচাইতে দুর্ভাগা ওই মা ওই বাবা যাদের লাশটা নিয়ে পর্যন্ত রাজনীতি হয়।
তবে যারা বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে এই ধরনের অভিযোগগুলো করছিলেন,
বেগম জিয়ার মৃত্যু নিয়ে যে নোংরামিটা করার চেষ্টা করেছে, আমি তো এভারকেয়ারে এসেছিলাম, ওনাকে নড়াচড়া করতে দেখেছি।
বিএনপির অসংখ্য নেতাকর্মীর দাবি, বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যে ধরনের ভুয়া তথ্যগুলো ছড়ানো ছিল, মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানো ছিল, এই সবকিছু জামায়াত ইসলামের কারসাজি।
জামাত মুক্ত বাংলাদেশ চাই। আওয়ামী লীগ তাড়াইতে পারে না, কিন্তু আমরা বিএনপি ক্ষমতায় এসে ইনশাআল্লাহ ওদেরকে দেশ থেকে তাড়াইয়া ওদের দেশে পাঠিয়ে দেবো।
আপনারা এখন জামায়াত ইসলামকে নিয়ে পড়ে আছেন, তবে আপনারা ভুলে গিয়েছেন অতীতের কথা।
খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই। তার লিভার নাকি পচে শেষ। লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুগ্ধ বলতে চাই না।
তবে শেখ হাসিনার ওই কথাগুলো এখনো অনেকেই ভুলে নাই।
তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবে না।
একজন অসুস্থ মানুষকে নিয়ে শেখ হাসিনা যখন এই ধরনের কথাগুলো বলেছিল, সেই কথাগুলো যখন বাঙালির মনে পুনরায় জাগ্রত হয়, তখন
ম্যাডামের হারানোর পিছনে একমাত্র দায়ী সে হলো খুনি হাসিনা। আমরা চাই খুনি হাসিনা বাংলাদেশে আসুক, তাকেও তিলে তিলে মারা হোক।
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো।
একজন রাস্তার রিকশাওয়ালা পর্যন্ত সেই কথাগুলো মনে রেখেছে।
এই খালেদা জিয়ার মরার জন্য এক নম্বর দায়ী হচ্ছে হাসিনা।
সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি দেশের কোটি কোটি মানুষের যে অকুণ্ঠ শ্রদ্ধা নিবেদন দলমতের ঊর্ধ্বে উঠে, তা তো আমরা প্রত্যক্ষ করলামই। পাশাপাশি তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য ছুটে এসেছিলেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রের সরকারি উচ্চ প্রতিনিধিরা। আমরা জানি তার মধ্যে ছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী, নেপাল, শ্রীলঙ্কা, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী, শ্রীলঙ্কার মালদ্বীপের প্রেসিডেন্টের বিশেষ দূত, পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার। তো যারা এসেছিলেন খুব স্বাভাবিকভাবেই একটা বিশেষ দৃষ্টি ছিল দুজন ব্যক্তির প্রতি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং ইসলামাবাদ বা পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার আয়াজ সাদিকের দিকে। কূটনৈতিক মহল থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক, সাধারণ মানুষের অনেকেরই এই এমন দৃষ্টি ছিল। তো তারা খালেদা জিয়ার জানাজার আগেই তারেক রহমানের সঙ্গে আলাদা আলাদা সৌজন্য সাক্ষাৎ করলেন, স্বল্প পরিসরে বৈঠক করলেন। সেই বৈঠকে ভারত পাকিস্তান যার যার অবস্থান থেকে বাংলাদেশের সঙ্গে আগামীতে সম্পর্ক আরো গভীর করার বিষয়ে কথা বলেছেন। এর বাইরে কি কথা হয়েছে, আদৌ হয়েছে কিনা আমরা জানি না। তবে তাদের সঙ্গে আবার আলাদা আলাদা বৈঠক করেছেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, আমাদের নিরাপত্তা উপদেষ্টা, আইন উপদেষ্টা। তারা হয়তো সৌজন্য সাক্ষাৎই করেছেন, তবে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে যেহেতু আমাদের নিরাপত্তা উপদেষ্টা কথা বলেছেন, আইন উপদেষ্টা কথা বলেছেন, একটু বিশেষ কিছু আলোচনা হওয়ারই কথা বাস্তবতার জায়গা থেকে। আদৌ হয়েছে কিনা আমরা জানি না, তবে অনুমান করতে পারি। তবে সবকিছু ছাপিয়ে যে চমকটি দেখা গেল, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার আয়াজ সাদিকের মধ্যে যে সৌজন্য সাক্ষাৎ ঘটে গেল এবং
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। এইখানে বেগম খালেদা জিয়ার বিষয় নিয়ে কথা হয় এবং আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা এবং পদক্ষেপ নিয়ে কথা হয়। গাছ এই বিষয়গুলো দেখে এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।